এত কিছু কথা বলা হচ্ছে, আলহামদুলিল্লাহ মহল্লার লোকগুলি মসজিদে নামাজ সালাত আদায় করেন, জুমা আদায় করেন দীর্ঘ সময় থেকে, আমরা একসঙ্গে 7-8 বছর থেকে আছি। এত কথা বলা হচ্ছে, এত দিক নির্দেশনা দেওয়া হচ্ছে, তথ্য সমৃদ্ধ আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, কেউ বা কেউ করছে। কখনো তিনটি বিষয়ের আলোচনা একসঙ্গে করা হয়, কখনো দুটি করা হয়, কখনো বা একটি বিস্তারিত রূপ করা হয়, অথবা একই বিষয়ে আলোচনা একাধিক দিন করা হয়। সব বিষয় থেকে উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আল্লাহমুখী হই, আল্লাহ যা বলেছেন তা যেন আমরা শুনে বুঝে জেনে তাকে ভয় এবং প্রত্যাশা নিয়ে, তার আযাবের ভয় থাকবে হৃদয়ে এবং তার জান্নাতের প্রত্যাশা থাকবে আমাদের অন্তরে এবং বিশ্বাসে, এই আলোকে যেন আমরা কাজ করি। এরপরেও আমরা প্রত্যেকে কেন সৎ পথ থেকে অন্য পথে যাচ্ছি, কারণগুলি কি? সবাই কেন পাঁচ ওয়াক্ত সালাতে আসতে পারছি না, সত্য কথার উপর থাকতে পারছি না, হালাল ইনকামের উপর নিজেকে অটুট রাখতে পারছি না, এটা বিশ্বাসেই আনতে পারছি না, বাস্তবে দূরে থাক। নিজেকে নিজের স্ত্রী পুত্রকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করার সুযোগ তৈরি করতে পারছি না, পরিবেশ আনতে পারছি না, সমাজ ব্যবস্থা যাদের Maqtub ব্যবস্থা নেই Maqtub চালু করতে পারছি না, স্ত্রী পুত্রের পর্দা লেনদেনে ইসলামী শরীয়তের বিধান মেনে চলা, কোনো জায়গায় যেন আমাদের পরিপূর্ণতা আসতেছে না। এর পিছনে কারণগুলি কি? সংক্ষেপে শুধু আমি পয়েন্টগুলি বলবো, আপনাদের জন্য কাজে লাগে, তার সাথে আমাদেরকে সামিল করবেন দোয়ায়। এক নম্বর কারণই হচ্ছে পাপাচারে লিপ্ত অর্থাৎ ইসলামের শরীয়তের দিকগুলি মেনে না নিতে পারার কারণগুলি কি? কোন কারণে আমরা এই আল্লাহর অবাধ্যচারিতার মধ্যে আছি, এর কারণগুলো কি? পাপ পঙ্কিলতা, অন্যায়, অনাচার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা থেকে দূরে থেকে প্রবৃত্তির অনুসরণের মধ্য দিয়ে আমরা পরস্পর যেন এক ভিন্ন পথে যাচ্ছি, অথচ দাবি করছে উম্মতে মুহাম্মাদি। এর কারণগুলি কি? এক নম্বর পয়েন্ট, প্রবৃত্তির অনুসরণ। আমরা মন যা চাই তাই করছি, অথচ ইসলাম বলছে আন আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠা করো। আন আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠা করো। আর দিন বলছে আমাকে প্রতিষ্ঠা করতে চাইলে আমার জন্য জান মাল সময় ব্যয় করো। আর যাকে দিয়ে আপনি চালাবেন, আপনার ব্যাংকে আপনার ক্ষমতা, প্রতিপত্তি, আপনার অর্থনৈতিক শক্তি, রাজনৈতিক শক্তি, পেশি শক্তি, যা কিছু আছে সকল শক্তি যাকে দিয়ে ব্যবহার করবেন, এ আত্মা বলছেন দুনিয়ায় যা আছে তা ভোগ করো। পরে করব, পরে করব, এখন সময় নাই, এই অসুবিধা, অথবা আজকে পার্কে খাবো না, আজকে নেই, আগামী মাসে নিব না, এইটা করি এর পরের বার নিব না। অনেক প্রবৃত্তি যা বলছে তা আমরা অনুসরণ করে চলেছি। বলছিলাম দিন বলছে, আল্লাহ বলছেন দিন প্রতিষ্ঠা করো, আর দিন বলছে আমাকে প্রতিষ্ঠা করতে চাইলে জানমাল খরচ করো, আর আপনার মন বলছে দুনিয়া যা আছে তা ভোগ করো।
আপনি কিভাবে সমন্বয় করবেন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তাহলে 1 নম্বর পয়েন্ট, প্রবৃত্তির অনুসরণ। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছে সূরা আনাম আয়াত নম্বর 56, বলে ইন্নী নুহিতু আন আ'বুদাল্লাযিনা তাদউনা মিন দুনিল্লাহ। আল্লাহ রাসূলকে বলছেন আমি আদিষ্ট হয়েছি তারই ইবাদত করব, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না, তোমরা যারা ইবাদত করো আমরা তা করব না। আজকে বাতিলপন্থী, বাতিল শক্তি, বাতিল মতাদর্শ যা কিছু আছে এর অনুসরণ আমরা করতে পারি না। এটি আমাদের জন্য নয়, এটা উম্মতে মুহাম্মাদের কাজ নয়, এটি কখনোই তাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে না। কোন লা আত্তাবিউ আহওয়াকুম, তুমি বলে দাও তোমাদের মন যা চায় তা তোমরা করো, কিন্তু আমি তা করব না। তাহলে এই কথা কি আমাদের কি জন্য আসছে? কোরআনে এখনো আছে কি জন্য? এটা আমাদের জন্য শিক্ষা যে আমরা আমাদের প্রবৃত্তির অনুসরণ করব না, কোরআন হাদিসে যেটা আদেশ করা আছে আমার যতটাই কষ্ট সাধ্য হোক সেই অনুযায়ী চলার চেষ্টা করব। কাদ জালাল তো ইজান ওমা আনা মিনাল মুহতাদিন, যদি আমি এটা করি তাহলে আমি অন্ধকারাচ্ছন্ন হয়ে যাব আর আমি হেদায়েত প্রাপ্তদের মধ্যে থাকবো না। প্রিয় উপস্থিতি, সুতরাং আয়াতের দাবি হলো আমরা প্রবৃত্তির অনুসরণ করলে কখনো হেদায়েতের উপর টিকে থাকতে পারবো না। লক্ষণীয় যে কোন মানুষ যদি চায় সব দিক মিলিয়ে চলবো, এর আসলে মুসলমানিত্ব আছে কিনা প্রশ্ন, এ কমপ্লিটলি মুনাফিক, কমপ্লিটলি মুনাফিক। যদি জান্নাতের পথে চলতে চায়, তাকওয়ার পথ অবলম্বন করতে চাই আমরা, তাহলে অবশ্যই আপনাকে আপনার নির্ধারিত কক্ষপথে পরিভ্রমণের জন্য আপনার নির্দিষ্ট নীতিমালা আপনাকে অনুসরণ করতে হবে, নইলে ছিটকে পড়ব। তিনি আরো বলেছেন সূরা ফুরকান আয়াত নম্বর 43, আর আয়াতা মানিত থাকা যে ইলাহ হাওয়াহু, হে রাসূল তুমি কি দেখো নাই ওই সমস্ত মানুষকে যারা প্রবৃত্তির অনুসরণ করে চলছে, আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, তুমি কি ওদের অভিভাবক হতে পারবে? অর্থাৎ আল্লাহ রাসূলকে সতর্ক করছেন। এই সতর্কতা আপনার জন্য, আমার জন্য। যারা এই সমাজ ব্যবস্থা প্রবৃত্তির অনুসরণ করার ফলে আমাদের প্রভাবিত করেছে, রাষ্ট্রীয় শক্তি দিয়ে আমাদের প্রতি চাপিয়ে দিয়েছে, আমরা প্রকাশ্য দিনে আমল করতে পারিনি, কথা বলতে পারিনি, দাওয়াতি কাজ করতে পারিনি, মাজলিস মাহফিল জনসমাবেশ হতে পারেনি, এটা কি বাধা নয়? তাদের প্রবৃত্তি অনুযায়ী চাপিয়ে দিয়েছিল, আর আমরা কি তাদের উকিল হতে পারবো? এই সতর্ক বাণী আল্লাহ রাসূলকে বলেছে। সুতরাং আমাদের ক্ষেত্রে একই বাণী। আজকে সময় এসেছে নিজেদেরকে প্রকৃত মুসলিম মুত্তাকি মুমিন হওয়ার জায়গায় আপনি দাঁড় করানোর চেষ্টা করুন। কদিন পরে মারা যাব, মৃত্যুর পর অনন্তকাল কি হবে সে চিন্তাটা প্রত্যেকের মাথায় রাখার জন্য উদ্যত্ত আহ্বান জানানো হচ্ছে এসব আয়াতের মাধ্যমে। সূরা কাহাফ আয়াত নম্বর 28, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু, তুমি কখনোই তাদের অনুসরণ করতে পারো না যাদের হৃদয়কে আমি গাফেল করে দিয়েছি, অমনোযোগী করে দিয়েছি, আন যিকরিনা, আমার অনুসরণ থেকে, ওয়াত্তাবা হাওয়াহু, যারা তাদের নিজেদের প্রবৃত্তির অনুসরণ করেছে। প্রিয় উপস্থিতি, প্রবৃত্তির অনুসরণ কারণ ও প্রতিকার এ বিষয়ে আমরা 2017 সালে 5 ঘন্টা 5 দিন জুম্মা শুনেছি। আমি চেষ্টা করবো আর কখন আসতে পারবো কিনা জানি না, তো সম্পূরক কিছু কথা এখানে চলে আসছে, এগুলো নিয়ে আপনাদের স্টাডি করতে হবে। ওয়াকানা আমরুহু ফুরুদা, অথচ আল্লাহ বলছেন তাদের সকল কার্যকলাপ ছিল সীমা অতিক্রম করার মতো। কাজে প্রবৃত্তির অনুসরণ মানেই ইসলামের শরীয়তের সীমারেখা অতিক্রম করা, এটি আমাদের জন্য অত্যন্ত গর্হিত কাজ। দাউদ আলাইহিস সালামকে সাবধান করে আল্লাহ বলছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফা ফিল আরদে, আমি তোমাকে তো খলিফা বানিয়েছি পৃথিবীর বুকে। খলিফা আজকে কে? আজকে প্রত্যেকটা আদম সন্তান যারা আল্লাহ রাসূলকে রাসূল হিসেবে মেনে নিয়েছে, আল্লাহকে আল্লাহ বলে মেনে, তারা প্রত্যেককে খলিফা আল্লাহর পক্ষ থেকে। এই জায়গায় সকালবেলায় 2.5 ঘন্টা ব্যাপী একটা দার্স ছিল, সেখানে একটা পয়েন্ট আমার ছিল, সেখানে হচ্ছে আপনি পরিবার যদি পরিবার একজন কর্তা না থাকে, ওই পরিবারটাকে নির্দিষ্ট গতি চলবে না চলবে না। তাহলে পরিবারটাকে সংঘবদ্ধ হয়ে আছে, সেটি একটি সংগঠন। এই সমাজের যদি একজন সভাপতি সেক্রেটারি না থাকে, এই সমাজ ব্যবস্থা এলোমেলো হয়ে যাবে, এটি একটি সংগঠন। একটা মেম্বার চেয়ারম্যান দিয়ে আমরা একটা নির্দিষ্ট এলাকার তাদের আন্ডারে আছি বিভিন্ন রাজনৈতিক মানে সরকারি বিষয়, তো সুতরাং এটি একটি সংগঠন। দেশ চলছে এক রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর আন্ডারে, সেটি একটি সংগঠন। সুতরাং মুসলমানরা সংঘবদ্ধ জীবন ছাড়া একাকীভাবে চলতে পারে না। আপনারা দেখেছেন সাম্প্রতিকভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বলেছেন, সব মানুষ যদি আলাদা করে নিজের মতো করে বাঁচতে চান পালিয়ে গিয়ে, আসলে কেউ বাঁচবেন না, সবাই মারা যাবেন আলাদা আলাদাভাবে। আর সবাই যদি সত্যের পক্ষে এবং অসত্যের বিপক্ষে, অন্যায়ের বিপক্ষে দাঁড়ান, যে মরলে মরবো কিন্তু সত্য কথা বলবো, ন্যায়ের পথে থাকবো, তাহলে আশা করা যায় কেউ মারা যাবেন না। আজ কি হচ্ছে, প্রতিটি মুসলিম কান্ট্রি একজন আরেকজনের সাথে ভিন্ন ভিন্ন রূপ আর সুরে কথা বলছে। আমরা একই পরিবারে থাকি, এক একজন একই মতাদর্শে, একই গ্রামে থাকি, এক একজন বিচ্ছিন্ন বিচ্ছিন্ন। ইসলাম এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক, শরীয়তের দ্বীনে হক এক। সুতরাং আমাদের আদর্শ, আমরা সংঘবদ্ধ থাকবো, সংঘবদ্ধ হয়ে ইসলামের পথে চলার চেষ্টা করব, অন্যায়কে প্রতিরোধ করার চেষ্টা করবো, এটি তো আমাদের কাজ থাকবে। যে একই প্ল্যাটফর্মে থাকার কথা মুসলমানদের, সেই একই প্ল্যাটফর্মে মুসলমান ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। ইহুদিরা এক হয়েছে, খ্রিস্টানরা এক হয়ে আছে, ওদের মধ্যে বৈপরীত্য আছে। সাত সমুদ্র 13 নদী দূরে থেকে যা করছে, আপনার প্রতিবেশী হয়ে তারা তাই করছে, একই সুরে কাজ করছে, একইভাবে জীবনপণ চেষ্টা করে সহযোগিতা করে জিন্দা করে রেখেছে। অথচ আমরা আমাদের প্রতিবেশীকে সহযোগিতা করছি না, আমরা নিজেরা ছেলে মেয়ে পিতা পুত্র সবাই আলাদা হয়ে আছে। কি বোঝাতে চাইলাম? কোরআনের অনুসারী যারা, হাদিসের অনুসারী যারা নিজেদেরকে দাবি করেন, প্রত্যেকের একটাই প্ল্যাটফর্ম থাকবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর রজ্জুকে এককভাবে আঁকড়ে ধরো। আপনি আমাকে মানবেন না, আপনার কোয়ালিটি আপনি আপনাকে মানছি, আপনি তাই করেন, আপনিও নিজে নেতা হবেন না, তাহলে এভাবে তো হয় না কখনো। প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদি একই প্ল্যাটফর্মে থাকে, একই ইসলামী সংগঠনের আওতাভুক্ত থাকবে, তাদের একজন নির্দিষ্ট সীমারেখার আমির নিযুক্ত থাকবে। এটি তো সময়ের দাবি। আজও যদি একত্রিত হতে না পারেন, মসজিদে একরকম আর বাইরে গিয়ে আর এক রকম, বাজারে আর এক রকম, ব্যাংকে আর এক রকম, কৃষিকাজে আর এক রকম, এ নীতি কখনো মুসলমানের হতে পারে না।
আশা করি বিষয়টি নিয়ে আরো বিশদ আলোচনা। আল্লাহ বলছে, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফা, আমি তোমাকে খলিফা বানিয়েছি পৃথিবীর বুকে। ফাহকুম বাইনান নাস বিল হক, তুমি প্রকৃত হক অনুযায়ী তুমি বিচার ফয়সালা করো। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, প্রবৃত্তির অনুসরণ করো না। কাকে বললেন? দাউদ আলাইহিস সালামকে। আপনি কি, আমি কি তার চাইতে বড় আল্লাহওয়ালা হয়ে গেছি? তার মতো সাবধান মানে আমার জন্য যথেষ্ট নয়? এই বাণীটাও আপনার কাছে পৌঁছে গেছে, এটাও যথেষ্ট নয়? ওয়ালা তাত্তাবিউল হাওয়া, কখনো তুমি প্রবৃত্তির অনুসরণ করো না। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তাহলে আর তোমাকে তুমি আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। কাকে বলছেন? আল্লাহ কয়েকজন নবী রাসূলকে পৃথিবীর খেলাফত দিয়েছিলেন, এটি আমাদের জন্য মডেল স্বরূপ। আর তাদেরকেই বলা হচ্ছে ফাহকুম বিল হক, সত্যের অনুযায়ী বিচার করো, নইলে তুমি আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট হয়ে যাবে। ইন্নাল্লাযীনা ইয়াজিল্লুনা আন সাবিলিল্লাহ, এটা তুমি বলে কথা বললো না, আগামী প্রজন্ম শত শত বছর কিয়ামত পর্যন্ত যত মুসলমান আল্লাহকে আল্লাহ বলে দাবিদার থাকবে, তার জন্য আয়াতের ভাষা আল্লাহ পাল্টিয়ে দিলেন। এক কথা বলে যায় না, আমার পিছনে শোনা যাচ্ছে? এতক্ষণ বলল কা মানে তোমাকে, আর এবার বলল ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা ইয়াজিল্লুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট হবে, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি, বেমা নাসু ইয়াউমাল হিসাব, কারণ তারা সীমালঙ্ঘন করেছে এই কারণে যে পরকালে তাদের হিসাব দিতে হবে, এই কথা তারা ভুলে গেছে। তাহলে এই কথাটা ভাষা পাল্টে গেল না? পাল্টে যাওয়ার অর্থই হচ্ছে যদি কা কা বলে বলা হতো, তুমি তুমি বলে, তাহলে ওই সময়ের জন্য তার বিশেষ প্রেক্ষাপটে সীমাবদ্ধ থাকতো। পরের আয়াতের শব্দ চয়ন আল্লাহ আলাদা করে দিলেন যাতে প্রতীয়মান হয় কিয়ামতের আগ পর্যন্ত যত মুসলমান দাবিদার থাকবে প্রত্যেকের একই অবস্থা। তারা যদি প্রবৃত্তির অনুসরণ করে তাদের জন্য আযাবুন শাদীদ, কারণ তারা নাসু ইয়াউমাল কিয়ামা, তাদের এই জন্য দুনিয়াতে তারা প্রবৃত্তির অনুসরণ করছে, পরকালে হাজির হতে হবে এই কথা তারা ভুলে গেছে। এক নম্বর পয়েন্ট নিয়ে কথা বলছিলাম। দুই নম্বর হচ্ছে অজ্ঞতা এবং জ্ঞানহীনতা। আপনি তো কখনো স্বীকার করবেন না আপনি অজ্ঞ, আমিও স্বীকার করবো না অজ্ঞ। অথচ আমাকে বলেন সনদ আর মতন সহ একটা হাদিস বলতে, আমরা 20 বছর থেকে বক্তব্য দিয়ে আমরা বলতে পারবো না। আপনাকে বলে তিনটা মাসালা, তিনটার আপনি তিনটার এক বলবেন যে জীবনে এই মাসালা শুনি নাই, আমরা সেই আলেম। সুতরাং এত বড় আলেম না অজ্ঞ, আজকে আপনি নিজেকে নির্ণয় করুন। মহান আল্লাহ বলছেন ওয়ামিনান নাস মান ইয়াবুদুল্লাহ আলা হারফিন ফাইন আসাবাহু খায়রুন। আমি বাংলা বলছি, অর্থ আরবি বলে বেশি। লোকদের মধ্যে কেউ কেউ কপট বিশ্বাসী ও সুবিধাবাদীরা আল্লাহর ইবাদত করে দ্বিধার সাথে, তাকে কল্যাণ স্পর্শ করলে শান্ত হয়, বিপর্যয় স্পর্শ করলে মুখ ফিরিয়ে নেয়, সে দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়, আর সেটাই হলো তার সুস্পষ্ট ক্ষতি। সূরা হজ আয়াত নম্বর 11। কি প্রতীয়মান হলো?
এতদিন ছিলেন না, প্রকাশ্য তোমাদেরকে দান করা যাবে না, রাস্তায় সালামটা দিল না দেখার ভান করে ওয়ালাইকুম আসসালাম বলেছে আমাদেরকে। আর এখন যেদিনই 5 তারিখের পর 6 তারিখ হয়েছে, বলে ভাই এদিকে আসেন, হুন্ডা ব্যাক করে সামনে আসলাম, হাতে টাকা গুঁজে দিয়ে বলছে আজ থেকে ইয়ানত শুরু হলো। 6 তারিখে, 5 তারিখের পট পরিবর্তন, 6 তারিখে বলছে আজকে থেকে ইয়ানত শুরু। তাহলে এটা কি বলো? যখন ভালো অবস্থা তখন তোমাদের আজ সাথে আছি, মন্দ অবস্থা এখন তোমার সাথে আমি নেই। এরাই কালকে আমাদের কঠিন দিনে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এটি তার অজ্ঞতার কারণ, এটি তার ইসলাম না জানার কারণ, ইসলামের প্রতি তার বিশ্বাসের অজ্ঞতা। 3 নম্বর, শয়তানের প্ররোচনা। চরিত্র গঠনের মৌলিক উপাদান বইয়ের নঈম সিদ্দিকীর লেখা বইটি প্রত্যেকে পড়বেন যদি নিজেকে বাঁচাতে চান। আমি বলছি না ওটি চূড়ান্ত নির্দেশ, এটা বলছি না, নিজেকে একটু সাবধান হওয়ার জন্য চরিত্র গঠনের মৌলিক উপাদান নঈম সিদ্দিকীর লেখা আজ থেকে অর্ধশত বছর আগে যে কথা বলে গেছে, আজ প্রত্যেকটা পদে পদে আপনি নিজেকে দেখতে পাবেন। ওই রাস্তাটা পৃষ্ঠার লাইনে লাইনে ছত্রে ছত্রে আপনার আমার জীবনযাত্রা মিলে যাবে। সেখানে বলেছে মানুষের তৎপরতা যত বৃদ্ধি পাবে, শয়তানের তৎপরতা ততই বৃদ্ধি পাবে। চোর এবং ডাকাত দৌড়ালে যার গতি বেশি হবে সেই তো বিজয়ী হবে। সুতরাং আমরা যদি শয়তানকে না বুঝি, শয়তানের কাজকে ফাইন্ড আউট করতে না পারি, চিহ্নিত করতে না পারি, শয়তান প্ররোচিত করে আমাদের নিয়েই চলে যাচ্ছে, আমরা অকপটে তাই করে যাচ্ছি। সুতরাং শয়তানের প্ররোচনা এ বিষয়ে ব্যাখ্যা করার সুযোগ নেই, সময়ের স্বল্পতা। 4 নম্বর হচ্ছে অসৎ সঙ্গী, যাকে নিয়ে রাতের শেষ প্রহরে নিজে ঘুমাতে যাচ্ছি, শেষ বন্ধুটি যে ছিল সেও অসৎ। সকালবেলা যাকে প্রথম সেলফোনে কথা বলছি সেটি অসৎ। সকালবেলা যার সঙ্গে প্রথম দেখা করছি সেটি অসৎ। সকালবেলা যার সঙ্গে নাস্তা করছি বাজারে সেটি অসৎ। যার সঙ্গে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি রাজনীতি অর্থনীতি চালাচ্ছি সেটি অসৎ। যাকে ভালোবাসি, মহব্বত করি, হৃদয়ে মহব্বত লালন করি, যার ফোনটি সর্বাগ্রে ব্যবহার হয়েছে আমার ফোন থেকে বেশি, সেটিও অসৎ। এই অসৎ না সৎ, এ দুটির পার্থক্য। এই ছেলেরা বাইরে দাঁড়িয়ে আছো কেন তোমরা? অসৎ না সৎ, এটি ফাইন্ড আউট করার ক্ষমতা আমাদের নেই। সুতরাং এই জায়গা থেকে আমাদের একটু বেরিয়ে আসতে হবে। অসৎ সঙ্গী যার সাথে বেড়াবেন আজকে, তার সঙ্গে যদি আপনার কালকে আমাদের কঠিন দিনে আল্লাহ দেখতে পায়, এতে যদি আপনি সন্তুষ্ট থাকেন, নো প্রবলেম, আলহামদুলিল্লাহ, সেভাবে এগিয়ে যান। যে আমি এমন এক লোককে ভালোবাসি যার আদর্শ আমাকে খুব ভালো লাগে, এর আদর্শ আমি মেনে চলবো, আর এই আদর্শের সাথে আল্লাহ কালকে আমাদের কঠিন দিনে হাসরের ময়দানে আমাকে দেখলে আল্লাহ নারাজ হবেন না, আমাকে মাফ করে দিবেন আমার দুজনকে দেখে। যদি এরকম মনে করেন তাহলে এই সঙ্গে নিয়েই চলেন। আর যদি মনে করেন এই সঙ্গী আমার জন্য কল্যাণকর নয়, আজ এই সঙ্গী সঙ্গ ত্যাগ করে, সাঙ্গপাঙ্গ ত্যাগ করে। কার আদর্শ লালন করেন? যার আদর্শ কোনো কিতাবে নাই। কার আদর্শ লালন করেন? যার কোনো যে নির্দেশনা সংবিধানে নেই। কার আদর্শ লালন করেন? যার কথাগুলি হাদিসের মাঝে নেই। কার কথাগুলি অনুসরণ করেন তো মাঠে লাফান, যার আদর্শ হাদিসের মাঝে নেই। তাহলে উত্তম সঙ্গী, সফল সঙ্গে, জীবনের সঙ্গে, রাজনীতির সঙ্গে কাকে নেবেন সিদ্ধান্ত আপনাদের, আমি চাপিয়ে দেব না।
ইবনে কুদামা রাহিমাহুল্লাহ বলেছেন, পাঁচটি স্বভাব বন্ধুর মাঝে প্রভাব বিস্তার করে। পাঁচ ধরনের স্বভাব। 1 নম্বর জ্ঞান, ভালো হোক আর মন্দ হোক। 2 নম্বর উত্তম চরিত্র, খারাপ চরিত্র, নিষ্পাপ অথবা পাপাচার, বেদাআতি অথবা শরীয়তকে সুন্নতি মানা, দুনিয়ার প্রতি লোভহীনতা অথবা লোভী। কোনটাকে মেনে নেবেন সিদ্ধান্ত আমাদের। 5 নম্বর উদাসীনতা, যা জানি তা জানার পরে মেনে নেওয়ার প্রবণতা, হৃদয়ে প্রেষণা সৃষ্টি না হওয়া। আজকে অনেক কথা শুনলেন, আলহামদুলিল্লাহ। কেউ না কেউ যদি একটি নিয়ে যান, সেটি আজকে সময়ের জন্য সফলতা। আর যদি কেউ নিতে না পারে, এটি আমাদের সবার জন্য ব্যর্থতা। আল্লাহ আমাদের হেফাজত করুন। প্রিয় উপস্থিতি, দুটি বিষয়ে কথা বললাম, যদি বিস্তারিত বলতে পারলাম না। আসুন এই বিষয়গুলি নিয়ে আমরা একটু স্টাডি করি, কোরআনের ভিতরে নিজেদেরকে একটু বিচরণ করাই, হাদিসের মাঝে একটু এগিয়ে যাই। জীবন আর বেশিক্ষণ নেই, সময় নেই। আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বলেছেন পৃথিবী তো শেষের দিকে যাচ্ছে, তাই না? বলে নাই? কথাগুলি মনে রাখতে, কথাগুলি কে কি বলছে তার ভালো দিকগুলি নিয়ে সামনে এগোতে হবে। এই কথাটা আপনার জন্য তো, আমার জন্য তো, নাকি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য? কথাটা অর্থ তো বহুবিধ হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের জন্য হতে পারে, আবার দেশের জন্য হতে পারে, সারা পৃথিবীর জন্য হতে পারে। সুতরাং আমরা পজিটিভ, বি পজিটিভ, সবসময় আমরা হ্যাঁ বাচক দিকটি দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরিশেষে দোয়া করছি, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষ ইমান নিয়ে দুনিয়া ত্যাগ করেছেন, আল্লাহ সবাইকে নিজ অনুগ্রহে ক্ষমা করে দিন, আমিন। যারা দিন জিন্দা করতে গিয়ে পৃথিবী ত্যাগ করেছেন সবাইকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করুন। আজও যারা বিশেষ পরিস্থিতিতে জুলাই আগস্ট সহ অতীত যারা মর্দে মুজাহিদ দেশে এবং দেশের বাইরে ইসলামের পক্ষে কথা বলা, ন্যায়ের পক্ষে কথা বলার জন্য ইমানের সাথে পৃথিবী ত্যাগ করেছেন, আল্লাহ সবাইকে মাফ করে দিন। আমরা যারা এখানে আছি, আমাদের আত্মীয় স্বজন পূর্বপুরুষ যারা পৃথিবী ত্যাগ করেছেন, সবার পক্ষ থেকে আমরা ক্ষমা চাইছি, আল্লাহ তুমি তাদের সবাইকে মাফ করে দাও। হতে পারে তারা না জানার কারণে ভুল করেছে, ইচ্ছায় ভুল করেছে, বাধ্যগত ভুল করেছে, জেনে করেছে, না জেনে করেছে, তাদের পক্ষ থেকে আমরা ক্ষমা চাইছি। আল্লাহ তুমি তা আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, আত্মীয় সবাইকে আল্লাহ মাফ করে দাও, আমিন। আমরা যারা এখানে আছি কঠিন পরিস্থিতি মোকাবেলা করছি আল্লাহ, সাংস্কৃতিক আগ্রাসন, আসমানি বালা জমিনি বালা প্রবৃত্তির অনুসরণ এবং আন্তর্জাতিক ইহুদি খ্রিস্টানের চক্রান্তের বেড়াজালে আমরা প্রত্যেককে হারিয়ে গেছি। এই জায়গা থেকে উত্তরণের ক্ষমতা আল্লাহ তুমি শুধুমাত্র রাখো, তুমিই রাখো। আল্লাহ তুমি আমাদের সকল ষড়যন্ত্র, শয়তানি ওয়াসওয়াসা থেকে আমাদের সাহায্য করো, আমিন। আজকে আলোচিত বিষয়গুলি স্মৃতিপটে রেখে সামনের দিনগুলিতে আমল করার তৌফিক দান করো, আমিন। আজকের এই সময়টুকু যে আমরা ইচ্ছায় অনিচ্ছায় বসে থাকলাম, আল্লাহ তুমি কালকে আমাদের কঠিন দিনে মুক্তির ওসিলা হিসেবে কবুল করো, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী। আসসালামু।